নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার জন্মকুণ্ডলিতে শুক্র বা ভেনাস যদি চতুর্থ ভাবে থাকে, অর্থাৎ এখানে যদি আপনার শুক্র থাকে, সেক্ষেত্রে এটি বিলাস, সুখ ও সৌন্দর্যের একটি শক্তিশালী ইঙ্গিত। কারণ চতুর্থ ভাব থেকে আমরা পাই মা, বাড়ি, জমি, গাড়ি, মানসিক শান্তি ও অন্তরের সুখ। আর শুক্র আমাদের দেয় প্রেম, সৌন্দর্য, আরাম, বিলাসিতা ও ভোগ। তাই এই অবস্থানে জাতক বা জাতিকা না খুব সুন্দর ও আরামদায়ক বাড়ি পেতে চায়। গাড়ি ও সম্পত্তির যোগ থাকে। এদের ঘর দেখবেন একদম টিপ টপ করে সাজানো থাকে, প্রত্যেকটা জিনিস নিজের জায়গায় থাকে। মায়ের সাথে খুব ভালো সম্পর্ক থাকে। আর শিল্প, সঙ্গীত ও ইন্টেরিয়ার ডিজাইনের প্রতি এরা আগ্রহী হয়। এরা ঘরকে খুব গুরুত্ব দেয় এবং বাড়ির পরিবেশ শান্ত ও সুন্দর রাখতে চায়। প্রেম ও বিবাহের পর ভাগ্য বাড়ার যোগও থাকতে পারে, বিশেষ করে শুক্র যদি শক্তিশালী হয়। তবে শুক্রের উপরে যদি কোনো পাপক গ্রহের দৃষ্টি থাকে, অর্থাৎ কোনো পাপক গ্রহ যদি এর উপরে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে পারিবারিক কলহ, মানসিক অশান্তি এবং বিলাসিতার পেছনে অতিরিক্ত খরচ করতে দেখা যায়। তাহলে মোটের ওপরে চতুর্থভাবে শুক্র মানে সুখী গৃহজীবন এবং আরামদায়ক জীবনযাত্রা। আপনার কুণ্ডলিতে শুক্র কোথায় অবস্থান করছে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানান।
আপনিও যদি কেরিয়ার বা রিলেশনশিপ বা যে কোনো সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলে জ্যোতিষীয় পরামর্শের জন্য ভবিষ্যৎ দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।